নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, আমরা ছাদ বাগানে নানা ধরনের ফল গাছ করি, তার মধ্যে একটি হলো এই ডালিম। ডালিম গাছে আমাদের নানা ধরনের সমস্যা আসে। চলে এসো, একটু কাছে এসো, দেখাবো। সমস্যাগুলির মধ্যে সবথেকে প্রথম সমস্যা হলো কি, ফল ড্রপিং। দেখুন বন্ধুরা, ফলগুলো ড্রপ হয়ে যাচ্ছে, এটি একটি সমস্যা। আর যদিও বা আমাদের গাছে ডালিম ধরে, সেই ডালিম আবার কিন্তু পচা রোগ ধরে যায়। এই যেমন ধরুন, দেখুন বন্ধুরা, ডালিমের মুখে পচা রোগ ধরে যাচ্ছে। এই পচা রোগটা কাছে নিয়ে এসো। এই পচা রোগটা ক্রমশ এই পুরো ডালিমটিকে আক্রান্ত করবে এবং পুরো ডালিমটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আমাদেরকে কিছু ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, সেগুলি আমি আমার এই ভিডিওতে দেখাচ্ছি, আপনারা পরপর দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের প্রথম কাজ হবে কি, কাছে একটু নিয়ে এসো দেখাই। আমাদের প্রথম কাজ হবে কোনো একটি ধারালো ছুরি দিয়ে, যেটিকে আমি ওটা পরিশোধন করে রেখেছি, এই যে কালো অংশগুলো, এই যে দেখো, এই কালো অংশগুলোকে কেটে দিতে হবে এবং একটু ভালো জায়গার অংশ থাকতে থাকতেই কেটে দিতে হবে। যে ভালো জায়গার মায়া করে রেখে দেবো তা না, এই যে কালো রয়ে গেলে হবে না বন্ধুরা, পুরো এই অংশটিকে আমাদেরকে কেটে দিতে হবে। এখনো দেখুন বন্ধুরা, এই কালো অংশ রয়ে গেছে, আরো কিছুটা, মানে একদমই কালো অংশ রাখা যাবে না আমাদেরকে। এই দেখুন বন্ধুরা, আবার এই পাশেও ঠিক তাই, আমাদের পুরো এই ফলটির একদম দেখতে হবে যে কালো অংশ যেন না থাকে। এইভাবে আমাদেরকে কি করতে হবে, ধারালো কিছু দিয়ে এই, এটি একটি ফাঙ্গাস ঘটিত রোগের কারণে এই ডালিমগুলি আক্রান্ত হচ্ছে। এইগুলিকে আমাদেরকে এখনই যদি দমন আমরা না করি বন্ধুরা, তাহলে কিন্তু আমরা গাছে শুধু ফুল দেখতে পাবো, ফল আমরা দেখতে পারবো না। কালো অংশগুলো পুরো কেটে দিতে হবে। দেখুন, এইভাবে কিন্তু কালো অংশগুলোকে কেটে দিতে হবে। এইভাবে আমি পুরো কালো অংশকে বাদ দিয়ে দিলাম। এইভাবে আমাদের দেখুন, আর আমার কিন্তু কোনো কালো অংশ এই মুহূর্তে দেখুন দেখা যাচ্ছে না, পুরো পরিষ্কার করে দিয়েছি আমি। এইবার আমাদেরকে এই গাছটিতে একটি ভালো ম্যানকোজেব গ্রুপের বা কার্বেন্ডাজিম গ্রুপের একটি, এটি রিডোমিল গোল্ড হতে পারে বা অ্যামিস্টার টপ হতে পারে, সেটি আপনাদেরকে এখানে স্প্রে করতে হবে। আমি এইখানে অ্যামিস্টার টপ এক লিটারে ওয়ান এম এল, আমারটা দু লিটারের বটল, আমি টু এম এল এতে গুলে নিয়েছি, নিয়ে ভালো করে এটাতে স্প্রে করে দেব। বন্ধুরা, এখন পড়ন্ত বেলা, অল্প অল্প রোদ আছে, এখন থেকে যদি আমরা স্প্রে করি কোনো ক্ষতি হবে না। একদম রাতের দিকে না করে ঠিক এই বিকেলের দিকে যদি আপনারা এই কাজটি করতে থাকেন তাহলে কিন্তু আপনাদের গাছে ভালো কাজ করবে। এবং দেখে নিতে হবে যে আর এই দেখুন বন্ধুরা, আমার আরেকটি ফলও ড্রপ হয়ে গেল। এইভাবে আপনাদের ফলগুলি কিন্তু ফাঙ্গাসের কারণে কিন্তু ফল ড্রপ হয়ে যাবে। সেই জন্য আপনাদেরকে কি করতে হবে না, পনেরো দিন অন্তর অন্তর তো ফাঙ্গিসাইড স্প্রে করতেও হবে। এবং যদি এইরকমভাবে আপনাদের গাছ আক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু উপকার পাওয়ার জন্য এইরকমভাবে কেটে এক দু তিন দিন অন্তর অন্তর এই অ্যামিস্টার টপ আপনাকে স্প্রে করতে হবে। পুরো এই ফলগুলিকে ভিজিয়ে স্নান করে দিতে হবে, যাতে কোনো ফাঙ্গাসের অ্যাটাক যাতে আপনাদের ওই গাছটিকে বা আপনার ওই ডালিম ফলটিকে না নষ্ট করতে পারে। এইভাবে যদি আপনি আপনার এই ডালিম গাছে এইরকম করে স্নান করিয়ে দেন পুরো গাছটিকে, তাহলে আপনার ডালিম আপনি গাছে দেখতে পাবেন, না হলে কিন্তু আপনার পুরো পরিশ্রমটাই বৃথা হয়ে যাবে। বন্ধুরা, আমরা ছাদে বাগান করি, অনেক কষ্ট করে কিন্তু ছাদ বাগানে আমরা একটা একটা ফল ফলাই। সেই ফলগুলি যদি ড্রপ হয়ে নিচে পড়ে যায় তাহলে আমাদের মন কিন্তু খুবই খারাপ হয়ে যায়। সেই জন্য আমাদেরকে একটু খরচও করতে হবে। বন্ধুরা, আমরা অর্গ্যানিকভাবে মাটিটাকে রাখবো, কিন্তু আমাদের গাছে কিন্তু আমাদেরকে ছত্রাকনাশক দিতেই হবে। আমি বিশেষ ক্ষেত্রে দেখেছি যে আনার বা বেদানা গাছে কিন্তু এই পচা রোগটা খুব ব্যাপক আকারে মানে ক্ষতিগ্রস্ত করে গাছকে, এবং সেই আমাদের কষ্টের ফল কিন্তু বৃথাই যায়। সেই জন্য অ্যামিস্টার টপ বা রিডোমিল গোল্ড এটা কোনো মানে অ্যাড দেওয়া হচ্ছে না বন্ধুরা। আমি যেটাতে উপকার পাবো, আমি কনসাল্ট করেছি যারা এই সকল সার বিক্রি করে, সেই সার বিক্রেতাদেরকে আমি বলেছিলাম, ওনারা বলেছেন যে এই ঔষধটি প্রয়োগ করলে কিন্তু আপনার গাছে এই ডালিম বা বেদানাগুলো থাকবে। সেই জন্য বন্ধুরা আমি অ্যামিস্টার টপটি নিয়েছি, অ্যামিস্টার টপটি দিয়ে এই গাছটিকে ভালো করে মোটামুটি স্নান করিয়ে দিয়েছি। আবার আমি ঠিক দু তিন দিন পরে আবার এই গাছটিতে কিন্তু স্নান করাবো। এই রকম করে দু তিন দিন অন্তর অন্তর আমি চারবার দিব এবং এইভাবে দেওয়ার পরেই এই যে ছত্রাক যেগুলো অ্যাটাক করেছে ডালিমগুলোকে, ওইগুলোকে যাতে রোগ মুক্ত করা যায় সেই চেষ্টা করব এবং প্রত্যেক পনেরো পনেরো দিন অন্তর অন্তর আমরা এই ডালিম গাছে অ্যামিস্টার টপ বা রিডোমিল গোল্ড আমরা ফাঙ্গিসাইড স্প্রে করব, তবেই আমাদের গাছে কিন্তু আমরা বেদানা দেখতে পাবো। চলে আসো একটু, এখানে আমার আরেকটি বেদানা গাছ আছে, সেই গাছেও কিন্তু বন্ধুরা আমার এই বেদানা গাছে দেখুন, এই বেদানা গাছে কিন্তু দেখুন আমার কিন্তু আমি যদিও দিয়েছিলাম কীটনাশক, কিন্তু দেখুন এই তো আমার বেদানাটাকে নষ্ট করে দিয়েছে, দেখুন এর ভেতরে নষ্ট করে দিয়েছে। এইভাবে কিন্তু আপনাদের গাছকে কিন্তু পর্যবেক্ষণও করতে হবে এবং আপনাদের গাছে ছত্রাকনাশক রেগুলার ইন্টারভেলে কিন্তু আপনাদেরকে দিয়ে যেতে হবে, না হলে কিন্তু আপনারা কষ্ট করে বাগান করবেন কিন্তু ফলগুলো সব এই গোড়া পচা, মুখ পচা, এই সকল ধরনের রোগ আক্রান্ত ছত্রাক ঘটিত রোগের কারণে কিন্তু আপনাদের ফলগুলি সমস্ত নষ্ট হয়ে যাবে। তাই বন্ধুরা আপনারাও ছাদে বাগান করুন এবং ছত্রাকনাশক এই সকল ফলগুলিকে ছত্রাকনাশক প্রয়োগ করে আপনার ছাদ বাগানে ফল যাতে ধরে থাকে সেই ব্যবস্থা করুন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।